বিপিএল এর ফাইনালে ঝড় তোলা ব্যাটিংয়ে সেঞ্চুরি তানজিদ তামিমের, উদযাপনে আত্মহারা এই ব্যাটার। দর্শকদের জানান ভালোবাসা, সৃষ্টিকর্তার শুকরিয়ায় লুটিয়ে পড়েন সেজদায়। বাষট্টি বলে ছয়টি চার ও সাতটি ছক্কায় একশো রান আসে তামিমের ব্যাট থেকে। বিপিএল এর মেগা ফাইনালে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন চট্টগ্রাম রয়্যালস অধিনায়ক শেখ মেহেদী। রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে ইনিংস শুরু করতে নামেন সাহিবজাদা ফারহান ও তানজিদ তামিম। মাঠে নেমে দায়িত্বশীল শুরু তামিম ফারহানের। পাওয়ার প্লের ছয় ওভারে কোনো উইকেট না হারিয়ে তারা তোলেন চল্লিশ রান। সাত ওভার পার হওয়ার আগেই দলীয় ফিফটি তুলে নেয় রাজশাহী। চলতি টুর্নামেন্টে ওপেনিংয়ে নিজেদের সেরা পার্টনারশিপও পেয়ে যায় দলটি। মারকুটে ব্যাটিংয়ে মাত্র উনত্রিশ বলে ফিফটি আদায় করে নেন তানজিদ তামিম। বাইশ গজে তখন রাজশাহীর দাপট। সেই দাপট থামাতে আসেন মুকিদুল ইসলাম মুগ্ধ। ভাঙেন ফারহান তামিমের জুটি। মুগ্ধকে বাউন্ডারির ওপারে পাঠাতে গিয়ে ক্যাচের শিকার হন ফারহান। এই ওপেনার ত্রিশ বল খেলে দুই চার এক ছক্কায় করেন ত্রিশ রান। এগারোতম ওভারে গিয়ে দলীয় বিরাশি রানে প্রথম উইকেট হারায় রাজশাহী ওয়ারিয়র্স। তামিমের দুর্দান্ত ব্যাটিংয়ে তেরোতম ওভারের শুরুতেই দলীয় শতক তুলে নিতে পারে রাজশাহী ওয়ারিয়র্স। তানজিদ তামিমের সঙ্গে যোগ দেন কেন উইলিয়ামসন। দুই প্রান্ত থেকে দ্রুত রান আসতে থাকে, কিন্তু ইনিংস বড় করার আগেই বিদায় নেন উইলিয়ামসন। তার উইকেট তোলেন শরীফুল ইসলাম। পনেরো বলে চব্বিশ রান আসে উইলিয়ামসনের ব্যাট থেকে। একশো ত্রিশ রানে দ্বিতীয় উইকেট হারায় রাজশাহী। এক প্রান্ত আগলে রাখা তানজিদ তামিম তুলে নেন সেঞ্চুরি। একষট্টি বলে শতক আদায় করে উদযাপনে মাতোয়ারা এই ওপেনার। তামিমের এমন ঝড়তোলা ব্যাটিংয়ে বড় পুঁজি পেতে সমস্যা হয়নি রাজশাহী ওয়ারিয়র্সের।